কোচবিহার জেলার দায়রা আদালতে সরকারি পাবলিক প্রসিকিউটর পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন। জানা যায় যে বিগত কয়েক মাস ধরে সরকারি পাবলিক প্রসিকিউটর কাজ করে চলেছেন, কিন্তু তারা কোনোভাবেই তাদের প্রাপ্য টাকা পাচ্ছেন না। বারংবার বিষয়টি জেলা শাসককে জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে তারা আজ পুরো বিষয়টি বার অ্যাসোসিয়েশনকে জানায়। এরপরই কোচবিহার বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ পেনডাউন করে কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা জানান, যতদিন তাদের বেতন মিলবে না ততদিন তারা কাজ করবে না। এতেই আদালতে কাজ অচল হয়ে পড়েছে।
সরকার আমাদেরকে টাইম টু টাইম টাকা পয়সা পাঠায় আমাদের পেমেন্ট করার জন্য, যেহেতু আমরা সরকারি কাজ করি। এবং এবারও সরকার প্রচুর টাকা পাঠিয়েছিল আমাদের জন্য পেমেন্ট করার জন্য। আমাদের যে আমরা সারা বছর কাজ করি, আমরা পেমেন্ট করার জন্য প্রচুর টাকা পয়সা, সাফিসিয়েন্ট টাকা গভর্নমেন্ট আমাদের দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমি ডিস্ট্রিক্ট পাবলিক প্রসিকিউটর, আমার একটা বিল, আমার বিল, আমার রিটেনার ফিস এবং দিনহাটায় একজন আছে অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর, তার বিল এবং মেখলিগঞ্জে একজন অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর, তার বিল কোনো রকম কোনো কারণ ছাড়াই স্টপ করে দিয়েছে, কোনো রকম পেমেন্ট করেননি। এবং কেন আমাদের বিল দেওয়া হবে না তার কোনো কারণই দেখাননি উনি। কেন গভর্নমেন্ট 31 মার্চের আগে প্রচুর টাকা দিয়েছে এবং এলআর থেকেও জিজ্ঞেস করেছিল আমাদের যে যদি আরও কিছু টাকা পয়সা দরকার হয় আপনারা আমাদের বলেন, তাহলে আমরা পাঠিয়ে দেবো। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে কোনো কারণ ছাড়াই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের টাকা পয়সাগুলো স্টপ করে দিয়েছে, যার ফলে আমি বাধ্য হয়ে, আমি ডিস্ট্রিক্ট পাবলিক প্রসিকিউটর, আমি বাধ্য হয়ে এলআরকে সমস্ত ঘটনা জানিয়েছি এবং সেটা সাফিসিয়েন্ট টাইম আগে, এবং বলেছি যে আমার টাকা পয়সা যদি আমি না পাই তাহলে আমাকে কাজ বন্ধ করতে আমি বাধ্য হব। সেইভাবে আমি গত 23 তারিখে এলআরকেও চিঠি করেছি যে আমি 25 তারিখ থেকে কোনো কাজ করব না। এই ব্যাপারটা আমি আমার বার অ্যাসোসিয়েশনকেও জানিয়েছি। আজকে বার অ্যাসোসিয়েশন আমার সমর্থনে তারা ডিসিশন নিয়েছে যে তারা কোনো কাজ করবে না, সেই জন্য আজকে সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে আছে।
কবে থেকে বন্ধ? কবে থেকে বন্ধ হলো টাকা?
আজকে থেকে, আজকে 25 তারিখ।
না, কবে থেকে টাকা পাননি, বন্ধ, বিল বন্ধ?
আমাদের তো সেরকম কোনো নির্দিষ্ট সময় থাকে না, গভর্নমেন্ট টাইম টু টাইম টাকা পাঠায়। যেমন 31 মার্চের আগে পাঠিয়েছিল, সেই অনুযায়ী টাকা ডিসবার্স করতে বলেছিল, টাকাটা আমাদের এলআরের মাধ্যমে আসে।
মানে কতজনের এরকম হয়েছে?
আমার নলেজে এসে আমি পাইনি, দিনহাটা যে অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর আছে সে পায়নি, এবং মেখলিগঞ্জের যে পাবলিক প্রসিকিউটর আছে সেও পায়নি।
মানে মোট তিনজন?
তিনজন আমার নলেজে আছে, আর কারো বাকি আছে কিনা আমি বলতে পারছি না।
তাহলে এখন কি কর্মবিরতি রয়েছে?
কিন্তু ঘটনা হচ্ছে যে এটাই দুঃখের বিষয় যে সরকার আমাদের জন্য টাকা দিচ্ছে, যথেষ্ট পরিমাণ টাকা দিচ্ছে যাতে পাবলিক প্রসিকিউটররা ঠিকঠাক মতো কাজ করে, তারা তাদের পয়সা পায়।
কিন্তু এরা ইন্টেনশনালি এই কাজটা করেছে সরকারকে বদনাম করার জন্য। আমার এটা মনে হয়, এটা আমার মনের কথা, আমি এটা বললাম। হ্যাঁ, যার জন্য আমি আজকে বাধ্য হয়েছি। এটা খুবই দুঃখের বিষয় যে আমার বাধ্য হয়ে আজকে আমি আপনাদের মুখোমুখি হয়েছি।
তাহলে এখন কি কর্মবিরতি রয়েছে?
হ্যাঁ, আজকে কর্মবিরতি।
মানে
বারের সমস্ত মেম্বাররা আমাদের সাপোর্ট করেছে আমাকে, তারা আমার সমর্থনে কাজ বন্ধ রেখেছে।
মানে কতদিন কর্মবিরতি থাকবে?
কতদিন এই মুহূর্তে বলতে পারছি না, আজকে বন্ধ হয়েছে, ভবিষ্যৎ পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা হবে, সেই রকমভাবে ডিসিশন নেওয়া হবে, এইটুকু আমি জানি।
বলছিলাম আজ জানা জানা যাচ্ছে যে আজকে কোর্ট চত্বরে একটি ঝামেলা সৃষ্টি হয়, উত্তেজনা।
সেটা আমাদের কিছু বলার নেই, কোনো উত্তেজনাও হয়নি, সব লয়াররা একমত, সবাই বলেছে আমরা কাজ করব, এখানে কোনো ঝামেলা হয়নি, প্রত্যেকটা লয়ার সহমত।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অজয় গুহনিয়োগী,
কোন দায়িত্বে রয়েছে?
BP district public prosecutor. আমার।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।